রাজধানী মিরপুরের শিয়ালবাড়িতে আগুন নিয়ন্ত্রণে এলেও পুরোপুরি নির্বাপনে সময় লাগবে। রাতভর কারখানা থেকে ধোঁয়া বের হতে থাকে, বাতাসে ভাসে পোড়া কেমিক্যালের গন্ধ। বিস্ফোরণের ঝুঁকি থাকায় পানি ছিটানো বন্ধ রেখে সারা রাত পাহারায় ছিলেন ফায়ার ফাইটাররা। মধ্যরাতেই ঘটনাস্থলে পৌঁছান বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। বিএনপি, জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাই প্রতিশ্রুতি দেন নিহতদের পরিবারের পাশে থাকার।
আগুন নিয়ন্ত্রণে এলেও কেমিক্যাল কারখানাটি থেকে সারারাত উঠেছে ধোঁয়া। রাত গভীর হলেও ঘটনাস্থলে ছুটে যান বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। দিনভর আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের স্বেচ্ছাসেবীরা। আহত ও ক্ষতিগ্রস্ত পরিবারকে সার্বিক সহায়তার ঘোষণা দিয়েছে দলটি। পরিদর্শনে এসে জামাত ইসলামীর আমির নিহতদের প্রত্যেক পরিবারকে ১ লাখ টাকা ক্ষতিপূরণের ঘোষণা দেন।
আমরা খুব দ্রুতই তাদের পাশে দাঁড়াবো। আপাতত পরিবারগুলোকে যারা নিহত হয়েছেন তাদের মাথা পিছু আমরা ইনশাল্লাহ 1 লক্ষ টাকা করে তাদের পরিবারে পৌঁছে দেব। আমরা অনুরোধ জানাবো, সমাজে যারা সম্পদশালী বিত্তশালী মানুষ আছেন তারাও যেন মানবিক দৃষ্টিকোণ নিয়ে এগিয়ে আসেন।
আমাদের দায়িত্ব হলো যে নিহত যারা রয়েছে তাদের পরিবার পরিজনের খেয়াল রাখা এবং তাদের উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করা।
অগ্নিকাণ্ডে বিএনপির পক্ষ থেকে নিহত প্রত্যেক পরিবারকে ১ লাখ টাকা সহায়তার ঘোষণা দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখি ফাঁকা জায়গা, নদীর ধারে, সেখানে রাসায়নিক কেমিক্যাল ফ্যাক্টরিতে যে অগ্নিকাণ্ড,
তিনি আরও বলেন, ক্ষমতায় এলে অগ্নি নির্বাপনের দক্ষতা বাড়ানো এবং আবাসিক এলাকায় শিল্প স্থাপনের অনিয়ম ঠেকাতে কার্যকর পদক্ষেপ নেবে বিএনপি।
যদি জনগণ আমাদেরকে ভোট দেয় তাহলে এই সমস্ত বিষয়গুলোর দিকে অত্যন্ত দৃষ্টি দেওয়া হবে, তীক্ষ্ণ দৃষ্টি দেওয়া হবে, যাতে করে মানে একটি আবাসিক এলাকা, সেখানেই ইন্ডাস্ট্রি, সেখানেই শিক্ষা প্রতিষ্ঠান, সেখানেই ওই কি বলে যে গাড়ির গ্যারেজ, সেখানেই বাস স্ট্যান্ড, এইভাবে হবে না।
আগুন নিয়ন্ত্রণে এলেও সম্পূর্ণ নির্বাপিত হয়নি বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল।
আগুন নিয়ন্ত্রণে আছে কিন্তু নির্বাপন বলা যাবে না। আগুন নিয়ন্ত্রণে আছে কিন্তু যেহেতু কেমিক্যালের আগুন, এটা একটু সময় দিতে হবে। এটা অন্য আগুনের মতো দ্রুত নির্বাপন হয়ে যাবে না। দ্রুত নির্বাপন করতে গেলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
রাজধানীতে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন রাজনৈতিক দলের নেতারা। তাদের দাবি, এসব ঘটনার সঠিক ও স্বচ্ছ তদন্ত নিশ্চিত করতে হবে সরকারের পক্ষ থেকে।
এগুলো জবাবদিহিতার আওতায় নিয়ে এসে যাতে আর কেউ কোনোদিন কোনো নেগলিজেন্সের জন্য।
রেদওয়ান আহমেদ, Jamuna news, Dhaka.